Hello everyone, welcome back to my new channel Bidisha Bengali Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমি আগে থেকে অনেকটাই ভালো আছি। আর আজকে কিন্তু আমি একটু বেশি এক্সাইটেড, তো তার কারণ হচ্ছে দেখতেই পাচ্ছ আজকে কিন্তু ব্লগটা কিন্তু একটু অন্যরকমভাবে শুরু করেছি। সেটা হচ্ছে আজকের হচ্ছে ভাগীরথী নিওটিয়াতে যেসব উডবি মাদার হতে চলেছে আর কি, তো তাদের জন্য আজকে একটা বেবি শাওয়ারের অ্যারেঞ্জমেন্ট করেছে। তো আমিও সেখানে কিন্তু যথারীতি ইনভাইটেড রয়েছি। দেখো খুব সুন্দর করে বেলুন দিয়ে কিন্তু সাজানো হয়েছে কিন্তু হসপিটালটাতে। তো আজকের আমরা ভীষণ এক্সাইটেড, যারা নতুন মা আছি, কি হয় না হয় তোমাদের সাথে সব শেয়ার করবো। দেখো বেবি শাওয়ারের জন্য আমি কিন্তু একটা নতুন কিন্তু কুর্তি পরেছি, এই কুর্তিটা আমি নতুনই পরেছি। তো পাশে হাজব্যান্ড রয়েছে, ও কিন্তু খুব এক্সাইটেড, কারণ সত্যি কথা বলতে আমার জ্ঞানে তো কোথাও কোনোদিন হসপিটালে বেবি শাওয়ার হয় এরকম আমার জানা ছিল না। তো ভাগীরথী নিওটিয়াতে কিন্তু এটা একদম নতুন রকমই ব্যাপার স্যাপার। প্রত্যেকটা উডবি মমেদের জন্য কিন্তু এটা একটা খুব এক্সাইটেড ব্যাপার ছিল। দেখো আমরা এখানে একটু ফটোশ্যুটও করে নিলাম, খুব মজা লাগছিল। প্রেগনেন্সি কিন্তু একটা সুন্দর জার্নি, ডিফিকাল্টও আছে, ভালো লাগা, ইজি সব কিছুই রয়েছে। তো সেই জার্নি থেকেই বলছি, এই যে ম্যাম, ইনি আমাদের কাছে কিন্তু প্রেগনেন্সি ব্যাপারটা আরও ইজি করে দিলেন। এই সময় কিভাবে আমরা চলবো, কি খাওয়া দাওয়া করবো, কীভাবে বাচ্চাকে টেক কেয়ার করবো, কীভাবে নিজেদেরকে টেক কেয়ার করবো, পুরোটাই উনি কিন্তু ডিটেলে আমাদেরকে খুব ইজিলিভাবে বুঝিয়ে দিয়েছিলেন, যেটা আমাদের কিন্তু প্রেগনেন্সি মানে কোনো এফেক্ট পড়েনি, খুব ভালোভাবে আমরা শুনলাম, বুঝলাম। আশা করছি এখানে উডবি মমেদের খুব হেল্প হয়েছে, আমার তো হয়েছেই।
It's a very crucial uh, period right now. So nutrition plays a very crucial role right now for both for neonatal plus mothers.
Yeah, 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 but I don't think she will be, uh, she's too little. Please do come inside. After cutting the cake, both the husband and all of you please try to join hands. Congratulations to all would-be mothers. A very, very happy journey ahead. Wishing from Bhagirathi Neotia Women and Child Care Center, Rodden Street, and Cord Life Sciences India Private Limited.
The mothers behind, please to come forward.
তো মাঝখানে অনেকক্ষণ আমরা ব্লগ করতে পারিনি, তারপরে ওখানে একটা বেবি শাওয়ারের প্রোগ্রাম ছিল, তো আমরা সবাই ইনভাইটেড ছিলাম, তো ওখানে গিয়ে সব এনজয় করেছি। পরে আস্তে আস্তে তোমাদের সাথে ব্লগে সেটা আমরা শেয়ার করবো। তো এই জাস্ট আবার আমার কিছু টেস্ট হয়েছে, সেই টেস্টগুলো করে আমরা এখন জাস্ট বাড়ি ফিরছিলাম। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমরা এই রেস্টুরেন্টে এসেছি খেতে। এখানে তো আমাকে স্টিম খাবার দাবার দেবে, ওরা সব ভালো মন্দ খাবে। এসছি আমরা কিন্তু কি রেস্টুরেন্ট, সিমলা বিরিয়ানি। প্রথম এই রেস্টুরেন্টে এলাম। তো ভেতরের কিন্তু মানে তোমার অ্যারেঞ্জমেন্ট, বসার সিট ভীষণ ভালো। খাবারটা কেমন হবে জানি না, তো দেখে মনে হচ্ছে বিরিয়ানি বিশাল ভালো। আর ওরা খাবে, আমি সেম নেবো, যেটা প্রত্যেক মাসেই আট সাড়ে আট মাস ধরে এটা করে যাচ্ছি। খাবো আমি ডিসেম্বর, তো অক্টোবর নভেম্বরটা কন্ট্রোল করতে হবে। ডিসেম্বরটা বেশি খাওয়া যাবে না, অল্প খেতে হবে। এবং হাসছে কারণ আমি খেতে পারবো না, ওরা খাবে। তো চলো কি খাবার নেবো না নেবো সেটা আমরা খাবার অর্ডার করার পর তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, এখানে ওদেরকে ডেকে একটু কথা বলি। এই যে দু কিলো ষাট, স্টিম রাইস আছে, ডাল ডাল ফ্রাই আছে, কারি আছে। দেখো একটা চিকেন স্যুপ আমি অর্ডার করেছি আমার নিজের জন্য, এটা চলে এসেছে। তো এটা এখন খাবো। এটা কর্ন দেওয়া, চিকেন দেওয়া আছে, এটা খাবো। এটা দেখে মনে হচ্ছে ভীষণ টেস্টের, খুব হেলদি আমার এই সময়কার জন্য। তো চলো এটা খেতে খেতে এনজয় করি আর বাড়ির লোকের সবার সাথে একটু গল্প করি। মানে আমার ওই দুটো বন্ধু অ্যারেঞ্জ করেছে, তো স্যুপটা দারুণ করেছে, আমার হাজব্যান্ড আমাদের ভাগ বসিয়েছে। তো এখন আমরা আমি অর্ডার করেছি আমার নিজের জন্য স্টিম রাইস আর ভেটকি মাছ, একদম ফ্রেশ। আর মা মার জন্য অর্ডার করেছে স্টিম রাইস আর এগ কারি।
এটা ছাড়া খেতে পারছো?
হ্যাঁ, আর ওরা সব মটন বিরিয়ানি আর মটন দো পেঁয়াজা আর সালাদ।
ব্যাস আর লাগবে।
তো আমরা এখন এটা খাচ্ছি, খাবারগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এবার খাবারগুলো। আমাকে চিকেন স্যুপ দিয়ে ওরা কিন্তু চিকেন বিরিয়ানি, মটন দো পেঁয়াজা খাচ্ছে। কিছু করার নেই, এই সময় তো আমার এটা মেনে নিতেই হবে। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করলাম। একটা নতুন রকমের ভিডিও, নতুন রকমের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পরে দেখা হচ্ছে, টাটা।